স্বাগতম আরও একবার রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতা ভাই ও বোনেরা। রমজানের কারণে রডের বাজার পরিবর্তন এসেছে। আজ 24শে রমজান, মার্চের 25 তারিখ। আজকে আপনাদেরকে জানিয়ে দেব রডের সর্বশেষ দাম। আপনারা যারা ঘরে বসে রডের দাম দর জানতে চান, এখনই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে নোটিফিকেশন অল করে রাখুন। তাহলে চলুন আজকে সরাসরি দামগুলো জেনে নেই। তার আগে আমি আপনাদেরকে একটি হিসাব দিতে চাই। আপনারা যদি তিনতলা একটি বাড়ি করেন 1200 স্কোয়ার ফুটের মধ্যে, তাহলে আপনার কতটুকু রড লাগবে সর্বমোট তার একটা হিসাব দেব। কেননা আপনি যদি এই হিসাব জানতে চান, আপনাকে একজন ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে এবং টাকা খরচ করতে হবে। তো আপনি ঘরে বসেই এই হিসাবটা জানতে পারছেন। আপনি যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে 1200 স্কোয়ার ফুটের একটি বিল্ডিং কমপ্লিট করতে চান, তাহলে সর্বমোট রড লাগবে 12 টন। 12 টন রড হলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। আপনারা যদি আমাদেরকে দিয়েও ডিজাইন করাতে চান, তাহলে কমেন্টে জানাবেন। তাহলে চলুন রডের দাম দরগুলো জেনে নেই। আজকের বাজার দর ROHIM রড 81 টাকা কেজি, VSL রড 80 টাকা কেজি, SERM রড 81 টাকা কেজি, MSL রড 80 টাকা কেজি, SCREM রড 81 টাকা কেজি, SKS রড 81 টাকা কেজি, PSRM রড 82 টাকা কেজি, SSRM রড 80 টাকা কেজি, JSRM রড 81 টাকা কেজি, SCRM রড 83 টাকা কেজি, রানি স্টিল 82 টাকা কেজি, PSP রড 82 টাকা কেজি, MSIL রড 82 টাকা কেজি, SS still 81 টাকা কেজি, BSRM রড 90 টাকা কেজি, KSRM রড 81 টাকা কেজি, AKS রড 88,000 টাকা কেজি, দুঃখিত 88,000 টাকা টন।
88 টাকা কেজি, ANWAR রড 83 টাকা কেজি, BAZID রড 82 টাকা কেজি, GPH রড 82 টাকা কেজি, SSRM রড 80 টাকা কেজি, RRM রড 83 টাকা কেজি, ZSRM রড 82 টাকা কেজি, PSRM রড 80 টাকা কেজি, ASBRM রড 82 টাকা কেজি, BSI রড 83 টাকা কেজি, কিং স্টিল 82 টাকা কেজি, প্রাইম স্টিল 83 টাকা কেজি, BAZID স্টিল 81 টাকা কেজি, সোমা স্টিল 83 টাকা কেজি, মুনতাহা স্টিল 81 টাকা কেজি, হাই স্টিল 83 টাকা কেজি। এই হচ্ছে আজকের রডের দাম। আপনার এলাকায় আজকে রডের দাম কত আছে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো আমার এই ভিডিও এখানে শেষ করলাম। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।